Welcome to my channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের পাঠগুলো নিয়ে চলে এসেছি। প্রথম পর্ব নাম protozoa. এই প্রোটোজোয়াতে বৈশিষ্ট্যগুলো বলছি, এখান থেকে ক্লাস 11-এ বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে এমসিকিউ প্রশ্ন আসে, তোমরা বিষয়টা দেখে নিও। protozoa একেবারে আদিমতম জীব, আণুবীক্ষণিক জীব। এটা কাকে বলে? বলা হচ্ছে একেবারে আদিমতম আণুবীক্ষণিক একটি কোষ দ্বারা গঠিত। এই একটি কোষ দ্বারাই কোনো জীব যখন তার গোটা বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করবে তখন তাকে আমরা বলবো protozoa. protozoa, প্রোটোজ কথাটার অর্থ হচ্ছে আদিম বা প্রথম, জোয়ান মানে প্রাণী, অর্থাৎ আদিম যে জীব বা প্রথম যে জীব সৃষ্টি হয়েছিল তখন তার নাম বলবো protozoa, একটি মাত্র কোষ দ্বারা গঠিত। উদাহরণগুলো কি আসবে? Amoeba, paramecium, euglena, giardia, opalina, এই ধরনের এককোষী প্রাণীগুলো protozoa পর্বের অন্তর্ভুক্ত থাকবে। তোমাদের এই বৈশিষ্ট্যগুলো পড়তে হলে তোমাদের প্রথম কাজ হচ্ছে উদাহরণটাকে দেখে নেবে এবং উদাহরণের ছবিগুলো দেখে রাখবে, তাহলে তোমাদের মনে থাকবে। দেখো প্রথম প্রকৃতি, তাহলে এরা কিরকম? এরা আণুবীক্ষণিক এবং এককোষী, অর্থাৎ মাইক্রোস্কোপি এবং ইউনিসেলুলার অ্যানিম্যাল, যেটা কিনা এই একটা কোষের মধ্যেই তারা তাদের জৈবনিক যে সমস্ত ক্রিয়াগুলো রয়েছে সেগুলো সম্পাদন করতে পারবে। 2 নম্বর পয়েন্ট, একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, নিউক্লিয়াস। এটা ইম্পর্টেন্ট স্টার মেরে দিলাম। নিউক্লিয়াস, নিউক্লিয়াস কি? অ্যামিবা। আমরা দেখতে পাচ্ছি তাহলে একটি নিউক্লিয়াস থাকে, একটি কার ক্ষেত্রে? অ্যামিবা, অ্যামিবার ক্ষেত্রে একটি থাকে। দুটি নিউক্লিয়াস থাকে, দুটি কার ক্ষেত্রে? প্যারামোসিয়াম। দুটি প্যারামোসিয়াম নামক প্রাণীর ক্ষেত্রে দেখো এখানে একটা আঁকা রয়েছে নিউক্লিয়াস, এখানে দুটো আঁকা আছে, এটা প্যারামোসিয়ামের ছবি। এবং বহু নিউক্লিয়াস থাকে কার ক্ষেত্রে? এটা হবে ওপালিনা। তাহলে তোমাকে মনে রাখতে হবে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে একটি আসবে না, যে দুটি কার থাকে বা বহু কার থাকে। তাহলে আমি বলে দিয়েছি বহু নিউক্লিয়াস থাকে ওপালিনা নামক একটা প্রাণীর মধ্যে থাকে। গমনাঙ্গ, এদের গমনাঙ্গগুলো কি কি? তাহলে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন জীবের গমনাঙ্গ জানতে হবে। তাহলে প্রথম আসবে, আমি যদি বলি অ্যামিবা, অ্যামিবার গমনাঙ্গ ক্ষণপদ বা সিউডোপোডিয়া, সিউডোপোডিয়া এটা আসবে, চলে আসবে। পরের কি আসবে? ইউগ্লিনা। ইউগ্লিনা যদি বলি তাহলে ইউগ্লিনার আমরা গমনাঙ্গ নাম ভালো করেই জানি, ফ্লাজেলা, ফ্লাজেলা। আর যদি প্যারামোসিয়ামের ক্ষেত্রে বলি, প্যারামোসিয়ামের ক্ষেত্রে বলি, এক্ষেত্রে দেখতে পাচ্ছ ছোট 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 সব সিলিয়া রয়েছে। প্যারামোসিয়ামের গমনাঙ্গ নাম আসবে সিলিয়া। খুব ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে যে গমন অঙ্গ নেই কাদের। তাহলে গমনাঙ্গ এখানে বিহীন অর্থাৎ নেই। কাদের নেই? এক হচ্ছে স্পোরোজোয়া পর্বের যে সমস্ত প্রোটিস্টা রয়েছে, কোন পর্ব বললাম? স্পোরোজোয়া প্রোটিস্টা, স্পোরোজোয়া প্রোটিস্টা। এক্সাম্পল কি হতে পারে? আমরা বলবো এন্টাময়বা ক্ষেত্রে এন্টাময়বা হিস্টোলাইটিকা, তার ক্ষেত্রে কোনো গমনাঙ্গ থাকে না। প্লাসমোডিয়াম ভাইভাক্স, তার ক্ষেত্রে কোনো গমনাঙ্গ থাকে না। জিয়ারডিয়া, তার ক্ষেত্রেও গমনাঙ্গ থাকে না। তাহলে আমি একটা এক্সাম্পল লিখে নিচ্ছি, একটা হচ্ছে প্লাসমোডিয়াম ভাইভাক্স এসপি করে দিচ্ছি, আর হতে পারে এন্টাময়বা, এন্টাময়বা এর ক্ষেত্রে এসপি, এর ক্ষেত্রেও কিন্তু গমনাঙ্গ থাকে না, এটা ইম্পর্ট্যান্ট। নেক্সট পয়েন্ট, পুষ্টি। এরা কেমন পুষ্টি সম্পাদন করে? এরা একটা হচ্ছে হলোজৈক পুষ্টি। হলোজৈক কাকে বলে? অর্থাৎ যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, হলোজৈক পুষ্টি দেখা যায়। কার ক্ষেত্রে? অ্যামিবা। অ্যামিবারা হলোজৈক পুষ্টি। হলোফাইটিক পুষ্টি কি জিনিস? হলোফাইটিক যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে, অর্থাৎ ক্লোরোফিল থাকে। এক্সাম্পল কে আসবে? ইউগ্লিনা। ইউগ্লিনা ক্ষেত্রে চলে আসবে। মিক্সোফাইটিক কি আসবে? মিক্সোফাইটিক, মিক্সোফাইটিক সেক্ষেত্রে এটাও চলে আসবে ইউগ্লিনা। কারণ বলি ইউগ্লিনা দিনের বেলা স্বভোজী, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, কিন্তু রাত্রিবেলা তারা তখন মৃতজীবী হয়ে পড়ে ইউগ্লিনা। এই জন্য এই জায়গাটা ইম্পর্টেন্ট, আমি স্টার মেরে দিচ্ছি, এই জায়গাটা ইম্পর্টেন্ট। নেক্সট পয়েন্ট, এরপরে তোমার চলে আসবে যে প্যারাসাইটিক। প্যারাসাইটিক কারা? প্যারাসাইটিক যারা পরজীবী, লোকের কোনো পোষক জীবের রোগ ঘটায়। যেমন প্যারাসাইটিক হতে পারে প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স, জিয়ারডিয়া, এন্টাময়বা, এগুলো সব প্যারাসাইটিক মধ্যে পড়ছে। তাহলে আমি একটা লিখছি প্লাসমোডিয়াম, প্লাসমোডিয়াম প্যারাসাইটিক। এরপরে শ্বসন, জনন, রেচন, সিস্ট, এক্সাম্পল। পরে শ্বসন। শ্বসনের ক্ষেত্রে এখানে দু প্রকার, অ্যাকচুয়ালি তারা দেহতল থেকে তারা শ্বসনটা করে থাকে। এক নম্বর দেহতল থেকেই শ্বসন করে থাকে, কখনো কখনো তাদের সবাতও দেখা যায় এবং অবাত শ্বসনও দেখা যায়, সবাত এবং অবাত এই শ্বসন দেখা যায়। তাহলে সবাত যেগুলো বায়ুজীবী অনেক বেশি দেখা যায়, অবাত এক্সাম্পল কি আসবে? মনোসিস্টিস। মনোসিস্টিস এর ক্ষেত্রে অবাত শ্বসন দেখা যায়। নেক্সট পয়েন্ট, জনন যেরকম দ্বিবিভাজন দেখা যায়, দ্বিবিভাজন দেখা যায় অ্যামিবা, অ্যামিবার ক্ষেত্রে দ্বিবিভাজন দেখা যায় অনুকূল পরিবেশে। প্রতিকূল পরিবেশ যদি হয়ে থাকে তখন বহু বিভাজন দেখা যায়। বহু বিভাজন দেখা যায় কার ক্ষেত্রে? অ্যামিবার ক্ষেত্রেও হয়। আমরা আর একটা পরজীবী নিতে পারি প্লাসমোডিয়াম। এই প্লাসমোডিয়াম মানুষের ম্যালেরিয়া সৃষ্টি করে। এরপরে আমরা সিনগ্যামি অর্থাৎ কনজুগেশন করতে পারি, মানে সংযুক্তি, কনজুগেশন। কনজুগেশন প্রক্রিয়ায় জনন করে, এটা কিন্তু যৌন জনন। প্যারামোসিয়াম, প্যারামোসিয়ামরা কনজুগেশন প্রক্রিয়ায় জনন করে, আবার এরা অযৌন জনন প্রক্রিয়ায়ও জনন করে। রেচন, রেচন সংকোচনশীল গহ্বর দ্বারা তাদের রেচন পদার্থ বাইরে বার করে দেয়। সংকোচনশীল গহ্বর এটা কার ক্ষেত্রে দেখা যায়? এটা দেখা যায় অ্যামিবার ক্ষেত্রে দেখা যাবে। সিস্ট কাদের ক্ষেত্রে দেখা যায়? যারা প্রতিকূল পরিবেশে যারা জনন করে, অর্থাৎ যেমন প্লাসমোডিয়াম প্রতিকূল পরিবেশে অ্যামিবা জনন করে, এদের ক্ষেত্রে দেহের বাইরে একটা আবরণ দেখা যায়। যেরকম দেখাচ্ছি অ্যামিবা, একটা অ্যামিবা এরকম করে একটা অনিয়তাকার শেপ, সে কি হয়ে যায় এইভাবে একটা আবরণ তৈরি করে, অর্থাৎ এরকম গোল হয়ে যায়, তার বাইরে এরকম আবরণ নিয়ে নেয়, তার বাইরে আবরণ নিয়ে নেয়, অর্থাৎ এইরকম সিস্ট গঠন করে। এই জায়গাটাকে আমরা সিস্ট বলি। প্রতিকূল পরিবেশে এরকম থাকে, পরবর্তীকালে অনুকূল পরিবেশ এলে তখন তার অপত্যগুলোকে বাইরে নির্গত করে। Example amoeba, paramecium, euglena, plasmodium, giardia, entamoeba, এই সমস্ত এক্সাম্পল গুলো protozoa পর্বের অন্তর্ভুক্তের মধ্যে পড়বে। নিশ্চয়ই video টা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করে দেবো। Thank you.